জর্জরিত করে ফেলে। আমরা বলবো, ফিলিস্তিনের উপর যে হামলা চালানো হয়েছে, আমরা গোটা দেশবাসী আমাদের সেই তৌহিদি চেতনাকে হাতিয়ার হিসাবে গ্রহণ করে
ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আমরা মুসলিম মিল্লাত একটি একসাথে তুলনা করে আল্লাহ রাসূলের বাণী অনুযায়ী আমরা গোটা মুসলিম মিল্লাতের ভ্রাতৃত্বের বন্ধনকে আরো দৃঢ় করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, আজকে জাতিসংঘ অতি সত্বর ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দিতে হবে। জেরুজালেম মুক্ত করে গোটা ফিলিস্তিনের সেই সীমানা নির্ধারণ করে একটি স্বাধীন দেশ হিসাবে অতি সত্বর ঘোষণা দিন। আমরা এইভাবে চলতে দিতে পারি না। আমি বাংলাদেশের সকল জনতার কাছে আমার আহ্বান জানাবো, ফিলিস্তিনের এই ইস্যুতে নারায়ে তাকবীরের স্লোগানের চেতনায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের মধ্যে কোনো প্রকার দ্বিধা বিভক্তি থাকতে পারে না। আসুন, ফিলিস্তিনিদের প্রশ্নে আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে এই দেশের মানুষকে, গোটা মুসলিম মিল্লাতকে আমরা ঐক্যবদ্ধ করে তুলি। আমাদের সংগ্রাম সেই ইহুদি শক্তির বিরুদ্ধে মুসলমানদের ঐক্যবদ্ধ করার সংগ্রাম। ফিলিস্তিনিদের পক্ষে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি সকলের কাছে আশাবাদ আহ্বান ব্যক্ত করে, আসুন আমরা সকলে মিলে ফিলিস্তিনিদের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের আহাজারি ব্যক্ত করি। রাতের অন্ধকারে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এই মুসলিম মিল্লাত ঐক্যবদ্ধ করে দিন, আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে স্বাধীন করে দিন, তারা যেন স্বাধীনভাবে নিজেদের জায়গায় দাঁড়াতে পারে। আর যে ইহুদিরা আজকে জবরদখল করে ফিলিস্তিনের ওপর রাজনীতি করছে, তাদেরকে যেন তাড়িয়ে দিতে পারে। আল্লাহ তাআলা সেই শক্তি আমাদের দান করুন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভাইরা, মহানগরীর আমিরের বক্তব্যের মাধ্যমে আমাদের কর্মসূচি এখানেই শেষ। দোয়ার মাধ্যমে আমাদের কর্মসূচি শেষ হবে। এ পর্যায়ে দোয়া করছেন বাংলাদেশ জামায়াত ইসলামী রাজশাহী মহানগরী শাখার সংগ্রামী আমির ডাক্তার মাওলানা কেরামত আলী।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, রাজশাহীর এই প্রান্তর থেকে তোমার কাছে আমাদের আকুতি ফরিয়াদ জানাচ্ছি। আয় আল্লাহ, তুমি গোটা বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ করে দাও। সকল সরকার প্রধানের মধ্যে যা দুর্বলতা আছে তা কেটে উঠে যেন তারা ঐক্যবদ্ধ হতে পারে। আয় আল্লাহ, আমাদের যত শক্তি আছে, সামর্থ্য আছে, সবকে একাকার করে দিয়ে আমরা ফিলিস্তিনকে একটি স্বাধীন জাতি হিসাবে পরিণত করতে চাই। আয় আল্লাহ, এক্ষেত্রে তোমার দরবারে আমাদের ফরিয়াদ, আজকে এই ইসরায়েলি শক্তি, ইহুদি শক্তি তুমি ভেঙে খান খান করে দাও। নেতানিয়াহুর বিস্তার।